এখন আমার এই বয়ান যখন যাইব মিডিয়াতে, সমস্ত উলামারা বয়কট কর বয়কট কর, তোরা বয়কটের গোষ্ঠী কিলাই আমি, বয়কটের গোষ্ঠী কিলাই আমি। ইসলাম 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 কায়েম করবেন না, কইরেন আপনার ইসলাম কায়েম, ইসলাম কোনদিন কায়েম করবেন? এই গুতাগুতির ভিতরে ইসলাম, ইসলামের বারোটা বাজাচ্ছেন আপনারা। আফসোস লাগে মুরব্বীদের উপরে। কথা বুঝতেছেন? আমাদের মধ্যে যারা মুরব্বী আছে তাদেরকে নিয়ে আমার আফসোস লাগে। আপনারা ইমোশনাল বক্তব্য দেন, আপনারা এদেরকে কন্ট্রোল করুন, আর না হয় জাতির কাছে আর লজ্জিত করবেন না আলেমদেরকে। এদের কারণে আপনারা বিপদের সম্মুখীন হবেন। আমি মানুষটা ছোট, আমার কথায় যদি খারাপ লাগে আপনারা বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করবেন। এই যে কাদা চুরাচুরি হচ্ছে, কিছু হইলেই ফেসবুক, কিছু হইলে হেরে ধরো, হেরে বয়কট করো, পারবি নি বয়কট করতে? তুই তো গলাবাজি ফেসবুকে করস, বয়কট করতে পারবে? তাহলে কেন এইগুলা কইরা সাধারণ মানুষকে হাসাইতেছে আমরা বলেন? আমার এই ব্যবহারের দ্বারা সাধারণ পাবলিক হাসাহাসি করতেছে। যদি কোনো শার্ট প্যান্টওয়ালা আমাদের পক্ষে একটা কমেন্ট করে, পাঁচজন টুপিওয়ালা এর সদ্য গোষ্ঠী উদ্ধার করে দেয়। এই দৃশ্য আমি দেখছি, একজন শার্ট প্যান্টওয়ালা আমার পক্ষে কথা বললে আর 10 জন টুপি দাড়িওয়ালা হের সদ্য গোষ্ঠী উদ্ধার করে দিছে। আফসোস লাগে তখন, আহা, কার কাছ থেকে কি শিখবেন? আপনারা আসছিলেন আলেমদের কাছ থেকে শিখবেন, দেখা যায় আমরা আরো মারাত্মক। তোরার দাওয়াতে আমি যাই না, আমি যুবকদের দাওয়াতে যাই, যুবকরা মহব্বত করে আলহামদুলিল্লাহ, জীবন দিতে প্রস্তুত তারা। কিন্তু আমি তোদের দাওয়াতে যাই না, তোদের বয়কটের গোষ্ঠী কিলাই আমি, তোদের কাছে আমরা যাই না। আমি বারবার বলছি সেতাইবেন না, সেতাইবেন না। যেইভাবে আমার পিছনে কামড়া কামড়ি শুরু করছে, আমার জানা কামড়াইতে আছেন, আরো উলামায়ে কেরামদের পিছনে যে আপনারা লাগছেন, জাতিরে কেন হাসাইতেছেন? জাতিরে কেন হাসাইতেছেন? নিজেদের মধ্যে দ্বন্দ্ব। একটা ড্রাইভাররে যদি কেউ মারে, 10টা ড্রাইভার এক হয়ে যায়, কথা কয় না? একটা রিক্সাওয়ালার আপনি স্ট্যান্ড মাইরা দিকেন, 10টা রিক্সাওয়ালা আপনারা ধরে লইবায়া। কিন্তু আমরা একটা মৌজুর রে গালি দিলে আরো 10টা মৌলবি এরকম ভালো করছস দিছস, আহা, কই যাবেন আপনি?